আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহ মোহাম্মদ ফুয়াদ হোসেন, একজন ই-কমার্স বিজনেস ডেভেলপার, বলছি Business Growther digital marketing agency থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের একটি কম্বো প্যাকেজ সেল করার জন্য ল্যান্ডিং পেজ তৈরি করেছি আমরা, যে ওয়াশিং পাউডার বা ওয়াশিং কম্বো প্যাক সেল করার জন্য আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল একটি কম্বো প্যাকেজ সেল করার জন্য Sales Converting Landing Page বানিয়ে দেওয়ার জন্য। তো আমরা আমাদের এই Sales Converting Landing পেজটি বানিয়েছি। এখানে আমাদের দেওয়া রয়েছে, আমাদের ইমেজ দেওয়া রয়েছে, টাইটেল দেওয়া রয়েছে, অর্ডার নাও বাটন দেওয়া রয়েছে। কেউ যদি এখানে অর্ডার করতে চায় বাটনে ক্লিক করে সরাসরি তাকে চেক আউট পেজে নিয়ে যাবে। এটা ইন্টিগ্রেশন করে দেওয়া রয়েছে। পাশাপাশি আমাদের এখানে আরও প্রোডাক্টের বিস্তারিত দেওয়া রয়েছে, প্রোডাক্টে কী প্যাকেজে কী কী থাকবে এবং আমাদের প্যাকেজটি যে কেন কিনবে সেটারও ভিডিও টিউটোরিয়াল দেওয়া রয়েছে। চাইলে তারা ভিডিও টিউটোরিয়াল প্লে করে এখান থেকে দেখতে পারে।
প্রোডাক্টগুলো পাইছি ভাই, ধন্যবাদ।
হ্যাঁ, এটা হচ্ছে আবার কাস্টমারদের রিভিউ দেওয়া রয়েছে। তাহলে সহজেই আমাদের ক্লায়েন্টের যদি অ্যাড রান করে কাস্টমাররা সেখানে ট্রাস্ট করবে। তো এখানে আরও অনেক কিছু দেওয়া রয়েছে, প্রোডাক্টের দাম দেওয়া রয়েছে, অর্ডার করার জন্য ফর্ম দেওয়া রয়েছে। এখানে আপনার চাইলে আপনি একটা প্রোডাক্টের পাশাপাশি আপনি দুইটা তিনটা প্রোডাক্টও আপনি অ্যাড করে সেল দিতে পারবেন। তো এখানে যদি আমি একটু দেখাই যে এখানে একটু লোগো আমাদের দেওয়া নেই, আপনারা চাইলে আপনাদের নিজস্ব লোগো আমরা এখানে সেট করে দিতে পারি। তো আমি যদি এটা দেখাই, এটা জাস্ট আমাদের চেক আউট ল্যান্ডিং পেজটার জন্য। যদি আমি এটা thank you পেজটাকে দেখাই, thank you পেজটাতে এখানে আমাদের লোগো অ্যাড করা রয়েছে, ধন্যবাদ, কেউ যদি অর্ডার করে তাকে একটু ধন্যবাদ দেবে, এবং লেখা রয়েছে যে অভিনন্দন, আপনার অর্ডারটি সফলভাবে গৃহীত হয়েছে, খুব শীঘ্রই ডেলিভারি করার জন্য আপনার সাথে যোগাযোগ করা হবে। এই ধরনের একটা অভিবাদনমূলক একটি কথা আমার thank you পেজে শো করবে। অর্ডারের ডিটেলস দেওয়া থাকবে এবং আমাদের যে পেজ থাকবে সেই পেজের কপিরাইটটা এখানে দেওয়া থাকবে, যেটা যেহেতু আমরা business growth digital marketing agency এটা ডেভেলপ করেছে, যার কারণে এই business growth digital marketing agency থেকে কপিরাইট দেওয়া হয়েছে এখানে। তো আমি যদি এটা আউটপুটটা শো করাই, আউটপুটটা হবে ঠিক এমনটা, যে এমনটা আছে, একটা অ্যানিমেশন আকারে, মোশন গ্রাফিক্স আকারে শো করবে এগুলো। এই দেখুন, এভাবে শো করবে। ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এটা বানিয়ে দিচ্ছি। তো আমাদের এইটি তৈরি করতে আমরা বিভিন্ন পেইড প্লাগইন ইউজ করেছি, ই-কমার্স প্লাগইন ইউজ করেছি, পাশাপাশি কার্ট ফ্লো এবং এলিমেন্টর প্রো এই ধরনের প্রিমিয়াম প্লাগইনগুলো আমরা ইউজ করেছি এই landing page sales converting landing page design করার জন্য। তো আপনারা যদি চান আমাদের এই ধরনের ল্যান্ডিং পেজ আপনার বিজনেসের জন্য তৈরি করে নিতে, তাহলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের Business Growther ডিজিটাল মার্কেটিং ফেসবুক পেজে আপনারা নক করলে এবং আপনাদেরকে জানালে আমরা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা আপনার ল্যান্ডিং পেজটি বানিয়ে দিতে পারবো। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলে যদি আসেন, ভিডিও সেকশনে যাবেন, দেখবেন যে অসংখ্য ভিডিও এখানে দেওয়া রয়েছে, ভিডিও টিউটোরিয়ালও দেওয়া রয়েছে, আমাদের কাজের প্রুফও দেওয়া রয়েছে, চাইলে আপনারা দেখতে পারেন। আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মও এখানে ইন্টিগ্রেশন করে দেওয়া রয়েছে। তো আপনার Sales converting landing page design করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং পাশে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল ক্লিক করে দিলে আমাদের নেক্সট ভিডিও সবার আগে আপনার সামনে চলে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।